আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডে বুকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিগত কয়েকটি পর্বে College ভর্তি ২০২১-২২-এর বিস্তারিত আপডেট রিভিউ ও বিভিন্ন কলেজের রিভিউ আমি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। তোমরা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে Vashantek সরকারি কলেজের একাদশ শ্রেণীর ভর্তি ২০২১-২২ নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং ও ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা এবং কোটা, কত পেলে চান্স পাবে, হোস্টেল, ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো দেখে নেই বিস্তারিত।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বেল আইকনের অল বাটনে ক্লিক করবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে thank you so much. আমার চ্যানেলে ঢুকলে তোমরা আমার আরেকটি চ্যানেল দেখতে পাবে, নাম হচ্ছে বঙ্গ ফুডিস। এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং বেল আইকনের অল বাটনে ক্লিক করবে যাতে করে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও।
এই চ্যানেলের পাশাপাশি আরও একটি চ্যানেল রয়েছে। এই চ্যানেলের পাশাপাশি আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হচ্ছে বঙ্গ ফুডিজ, আরটি হচ্ছে উর্মি অ্যান্ড ফাহাদ ব্লগস। তোমরা চাইলে এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারো। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সানুগ্রহ অভিপ্রায়ে Vashantek সরকারি কলেজে ঢাকা ২০১৪ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। কলেজের একাডেমিক কার্যক্রম শুরু করার লক্ষ্যে বিসিএস ১৯৮৫ সপ্তম ব্যাচের অর্থনীতি বিষয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদকে অধ্যক্ষ পদে পদায়ন করা হয়। তিনি ২৪শে এপ্রিল ২০১৪ সালে কলেজের অধ্যক্ষ পদে যোগদান করেন। অধ্যক্ষ নিয়োগ ও যোগদানের মধ্য দিয়েই কলেজের একাডেমিক কার্যক্রম শুরু হয়। বিধায় মন্ত্রণালয় ও মাউশির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অধ্যক্ষের যোগদানের তারিখ ও সালকেই College প্রতিষ্ঠার তারিখ ও সাল হিসেবে বিবেচনা করেন। ২১ মে ২০১৪ তারিখে ২৪ জন শিক্ষকের পদায়ন ও যোগদানের মধ্য দিয়ে College সৃষ্টির প্রথম ধাপ অতিক্রান্ত হয়। ইতিমধ্যে ঢাকা শিক্ষা বোর্ড ২০১৪ থেকে ২০১৫ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করে। অবশেষে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা শাখায় সর্বমোট ৩৫৮ জন ছাত্রছাত্রী ভর্তির মধ্য দিয়ে মহাকালের পথে Vashantek সরকারি কলেজের অগ্রযাত্রা শুরু হয়। ঠিকানা হচ্ছে BRP gate, Vashantek road, Dhaka ১২১৬। Website www.bhasantekcollege.gov.bd। কী কী মাধ্যমে পড়ানো হয় ও ক্লাস টাইমিং। ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকে শুধু বাংলা মাধ্যম রয়েছে। এখানে কলেজের সময় সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত। ড্রেস পরিচিতি তোমরা এখানে দেখতে পাচ্ছ, ছেলে এবং মেয়েদের উভয়েরই ড্রেস আপ এখানে দেয়া আছে। আবেদনের ন্যূনতম যোগ্যতা: বিজ্ঞানে আবেদন করতে ৪.৫০ লাগে, বাণিজ্যে আবেদন করতে ৪.০০ লাগে, মানবিকে আবেদন করতে ৩.৫০ লাগে। আসন সংখ্যা: বিজ্ঞানে আসন রয়েছে ৩০০টি, বাণিজ্যে ৩৫০টি, মানবিকে ৩৫০টি, মোট ১০০০টি আসন রয়েছে। বিগত বছরের ভর্তি ফি: বিজ্ঞানে ভর্তি ফি শিওর ক্যাশ সহ লেগেছিল ৩২০০ টাকা, বাণিজ্যে লেগেছিল ৩,০৪০ টাকা, মানবিকে লেগেছিল ৩,০৮০ টাকা। এই তথ্য পরিবর্তনশীল। এই তথ্যগুলো পরিবর্তনশীল, কোনো তথ্য চেঞ্জ হলে ইনশাল্লাহ নতুন ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দিব। বিগত বছরের আলোকে এই তথ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা। ভর্তি ফি ৩,০০০ টাকার বেশি হবে। মাসিক বেতন সরকারি বিধি মোতাবেক। পরপর ৩ দিন বিনা অনুমতিতে অনুপস্থিত থাকলে পরবর্তী ক্লাসে যোগদানের জন্য শ্রেণী শিক্ষকের নিকট যথাযথ কারণ দর্শিয়ে অনুমতি গ্রহণ করতে হবে। তত্ত্বীয় ব্যবহারিক ক্লাসে কমপক্ষে ৭০% উপস্থিত থাকতে হবে। কলেজের বৈশিষ্ট্য: বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারভুক্ত শিক্ষকগণের দ্বারা ক্লাস গ্রহণ, স্বয়ংসম্পূর্ণ বিজ্ঞান গবেষণাগার ও আইসিটি ল্যাব রয়েছে। মাসিক বেতন মাত্র ২০ টাকা, উপবৃত্তি প্রাপ্তির সুবিধা রয়েছে। প্রতি ১৫ জন শিক্ষার্থীর সার্বিক তত্ত্বাবধান করার জন্য একজন করে গাইড শিক্ষকের ব্যবস্থা। প্রতি মাসে টিউটোরিয়াল পরীক্ষা গ্রহণ, নিজস্ব ডিপ টিউবওয়েলের সুপেয় খাবার পানির ব্যবস্থাও রয়েছে। হোস্টেল ও ট্রান্সপোর্ট এই সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তাই এখানে উল্লেখ করা গেল না, তাই খুবই দুঃখিত। কোটা উপবৃত্তি, সরকার নির্ধারিত বিভিন্ন কোটা রয়েছে। কত পেলে চান্স পাবে এমন কোনো নির্দিষ্ট নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। তবে বিগত বছরের ফলাফল অ্যানালাইসিস করে দেখা যায় বিজ্ঞানের ক্ষেত্রে বাংলা ভার্সনে ৪.৮০-র বেশি, বাণিজ্যের ক্ষেত্রে বাংলা ভার্সনে ৪.৪০-র বেশি এবং মানবিকের ক্ষেত্রে বাংলা ভার্সনে ৩.৮০-র বেশি পেলেই চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভর্তির সময় কি কি ডকুমেন্ট লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি ২ কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি ২ কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র কপি, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের আয়ের সনদ বা প্রত্যয়নপত্র, ৬ কপি রঙিন ছবি, ৩ কপি পাসপোর্ট সাইজের, ৩ কপি স্ট্যাম্প সাইজের, পিতা ও মাতার বা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। এই ডকুমেন্টগুলো ভর্তির সময় লেগে থাকে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: অন্যান্য কলেজের সাথে আবেদন শুরু ৮ জানুয়ারি ২০২২, অন্যান্য কলেজের সাথে আবেদন শেষ ১৫ জানুয়ারি ২০২২। মনোনীত শিক্ষার্থীদের তালিকা প্রকাশ ২৯ জানুয়ারি ২০২২ সকাল ৮টা। ভর্তি শুরু ও শেষ ১৯ থেকে ২৪শে ফেব্রুয়ারি ২০২২। ক্লাস শুরু ২ মার্চ ২০২২। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে এই ভিডিওর মাধ্যমে Vashantek সরকারি কলেজের ভর্তির বিস্তারিত আপডেট তথ্য। আবারও নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু, কারণ তোমাদের একটি লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা জাগায়। তাই আজকের জন্য বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ।